ভাই এটা কি জাতের?
ভাই এটা মুন্ডি, হ্যাঁ এটা মুন্ডি, এটা আপনার 6 দাঁত, এটাও 6 দাঁত।
হুম হুম
হ্যাঁ এগুলা আগে বাচ্চা দিছে।
আচ্ছা, হ্যাঁ
এটা গাভিন আছে, আমি যেখান থেকে নিয়ে আসছিলাম ওনারা বলছে এটা গাভিন আছে, আর এটা হিটে আছে, বুঝছেন।
আচ্ছা। ভাই এটা কত হাইটের?
এটা 39।
আচ্ছা,
আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই ছাগলটা মানে সরে লম্বা অনেক।
বিশাল। সব দেখছেন হাইটটা দেখেন অনেক বড়। আমি বললাম না বিটল গুলো আজকে ভাই বিশাল বিশাল বিটল আছে।
2 দাঁতের বিটার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন আছে?
ভাই হাইট আছে 37, 2 দাঁত,
60 থেকে কয়টা গেছে? দুই দাঁত যা এক দাঁত উঠছে নাকি?
ওই আর এক দাঁত মনে করেন উঠতেছে, 3 দাঁত।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, দুই দাঁত তিন দাঁত হয়েছে। কালো বিটল না ভাই?
জি এটাও হচ্ছে গা বিটল, দাঁতে হলো 8টা ভাই।
আট দাঁত।
জি,
দেখেন দুধের পালান দেখেন দর্শক, খুব সুন্দর আছে।
এবং জি 4টে বিটল, একটা 3টা বিটল একটা পাঠা।
চার দাঁতের বিটল নাকি,
হ্যাঁ হ্যাঁ, এখন এই একটা পাঠা 3টে এই ছাগল যদি একসাথে কেউ নেয়, যদি কেউ একসাথে কেউ প্যাকেজ ধরে নেয় তাহলে মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট দিয়ে আমি দিয়ে দেবো।
তাই না? হ্যাঁ দিয়ে দিবেন।
জি হ্যাঁ, অনেক হাইটের এগুলা বিটল, হাই কোয়ালিটির, লাল ডাব্বা বলে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই কত হাইট এটা?
হ্যাঁ ভাই 36 আছে।
জিবলা না ভাই?
জি জিবলা ভাই এটাও 33
কত হাইটের? আচ্ছা, দাঁতে কয়টা ছাগলটার?
ভাই, 2 দাঁত, কেবল 2 দাঁত। এই যে ছাগলটা তো অনেক হাই কোয়ালিটি, এই ছাগল 10 মাস।
আচ্ছা, এটা মেয়ে না ভাই?
হ্যাঁ
এটা হালকা দিকে দেখেন। আচ্ছা, এটা কি সেল করবেন ভাই?
হ্যাঁ এটা সেল করবো ভাই।
আচ্ছা,
এটা 11 মাস বয়স ভাই।
এটা মেয়ে না ভাই?
হ্যাঁ মেয়ে বাচ্চা, এটা বিট করানো, আমার ওই জিবলা পাঠাতে বিট করা আছে 2 মাস।
Video size big size.
হ্যাঁ অনেক বড়, এটা হাইট আছে 34 প্লাস।
হাইট কেমন আছে?
ভাই এই যে দেখেন কানই আছে 16 ইঞ্চি।
মা বাচ্চা সহকারে না ভাই?
হ্যাঁ বাচ্চাগুলো মনে করেন 4 মাস হয়েছে।
এটা তোতাপুরী না ভাই?
জি এটা
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা ইকবাল ভাইয়ের ফার্মে। আসলে ভাইয়ের কাছে মোটামুটি কোয়ালিটিফুল ছাগলই থাকে। তো ভাইয়ের ঠিকানাটা হলো পাবনা জেলা, আপনার আটোয়া ঈদগাহ মাঠের সাথেই ভাইয়ের এই ফার্মটা।
জি
ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আজকে কেমন কালেকশন আছে আর কেমন দাম চাচ্ছে এ সম্পর্কে একটু আইডিয়া দেবো। তবে ভাই কিছু আজকে কালেকশন বারবারি বিটল খুব কোয়ালিটিফুল এবং অনেক হাইটের ছাগলগুলো আমি দেখাবো আর কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তাহলে আছি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন
আজকে কি কালেকশন দেখাবেন?
ভাই? আজকে আমার ফার্মে কিছু নতুন কালেকশন আছে। এটা বিটল, খুব হাই কোয়ালিটির আপনার হাইটের বিটল আছে।
হ্যাঁ দেখলাম খুব বড় সাইজ, কেমন হাইট হতে পারে বলে মোটামুটি?
এগুলো 38-39।
তাই না, অনেক বড় হাইট, পাঠাও আছে
হ্যাঁ হ্যাঁ, পাঠাও আছে। সচরাচর এত হাইটের বিটল দেখা যায় না আর কি।
আলহামদুলিল্লাহ। আর বারবারই আনছেন আবার,
হ্যাঁ হ্যাঁ, বারবারই কালেকশন করছি, বারবারই।
আগের গুলো সেল হয়েছিল?
হ্যাঁ, আর এগুলা বারবারই ছেলে হয়েছে, আরো দু একটা ছাগলও ছেলে হয়েছে।
দেখ আলহামদুলিল্লাহ।
জি
তাহলে কেউ যদি নিতে চায়, হ্যাঁ তাহলে বাসের মাধ্যমে তো পাঠা দিতে হবে।
জি হ্যাঁ, মোটামুটি ওনার গন্তব্যস্থান যে পর্যন্ত বাস যাবে ওই পর্যন্ত বাসের বক্সে পাঠিয়ে দিতে।
দর্শক যদি আপনাদের আসা সম্ভব হয় আসবেন, যদি আসতে না পারেন সেক্ষেত্রে ভাই বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় ভাইরা বাসের মাধ্যমে পাঠা দেবে, কোনো অসুবিধা নেই। আর ভাই তাহলে আপনার আচ্ছা বলেন,
ভাই আমি একটা কথা বলি, সেটা হলো আমি চাই যে কাস্টমার আসুক আমার এখানে, আসে দেখে নিয়ে সবচাইতে ভালো।
আসে দেখে নিন, এটা সবচেয়ে ভালো অবশ্যই।
হ্যাঁ, দেখে নেওয়াটা এটা আমি মনে করি সবচেয়ে উত্তম।
আচ্ছা
এখানে অনেক সময় দেখা যায় মিস্টেক হয়ে যায়, অনেক সময় মিসইউজ হয়, সেক্ষেত্রে এসে দেখে নেওয়া ভালো।
না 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 অবশ্যই না, তাহলে
যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে মনে করেন যে বাসের আমি গন্তব্যস্থলে পৌঁছাই দেবো।
সেক্ষেত্রে ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হলো 01713 হ্যাঁ 320846।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, দুইটাতেই আমাকে নক করলে পাবে।
ঠিক আছে দর্শক, যদি কোনো ছাগল চয়েস হয় তাহলে ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, আর যদি আসা সম্ভব হয় আসবেন, আর না হলে ভাইয়ের সাথে আপনার কথা বলে নেবেন, বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় পৌঁছায় দেবেন। দর্শক চলুন ভিডিওটা শুরু করি। দর্শক কি সুন্দর দুইটা বারবারি ভাই, এগুলা কি জাতের?
ভাই এটা মুন্ডি, হ্যাঁ এটা মুন্ডি, এটা আপনার 6 দাঁত, এটাও 6 দাঁত।
হুম হুম
হ্যাঁ, এগুলা আগে বাচ্চা দিছে।
আচ্ছা হ্যাঁ
এটা গাভিন আছে, আমি যেখান থেকে নিয়ে আসছিলাম ওনারা বলছে এটা গাভিন আছে, আর এটা হিটে আছে, বুঝছেন?
আচ্ছা
এই এই আপনার এই এটাও আপনার প্রিন্টেড দেখেন মোটামুটি।
আচ্ছা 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 তাই না?
হ্যাঁ, এটা হিটে আছে। হ্যাঁ
আচ্ছা এই দুইটা মেয়ে না ভাই?
হ্যাঁ, দুটোই আছে মা ছাগল।
দুইটা মা ছাগল। আচ্ছা যাক, এটা হলো মুন্ডি ধরে না?
হ্যাঁ, মা ছাগল। এটা মুন্ডি, এটা যে দেখেন কালার দেখেন,
আর হ্যাঁ কালারটা তো একবারে একের কালার লাগছে দর্শক, আপনারা বুঝতে পারতেছেন। দেখেন কত সুন্দর কালার।
এই যে দেখেন,
এটা হলো মুন্ডি ধরে না ভাই?
মাশাআল্লাহ। হ্যাঁ মুন্ডি।
দেখেন অনেকে কিন্তু এরকম বারবারই পাগল আছেন, মানে খুব বারবারই।
হ্যাঁ, দুই সাইডে একই কালার ভাই, বুঝছেন?
আর বিষয়টা হলো বারবারই আমার কাছে খুব ভালো লাগে ইকবাল ভাই। যাই হোক দর্শক একটু ছোটাছুটি করেছে ছাগলগুলা।
হ্যাঁ
ভাই এই দুইটা একসাথে দিবেন না আলাদা আলাদা ভাবে?
হ্যাঁ, দুটি কোনো ভিউয়ার্স নেয় দুটো একসাথেই দেওয়ার ইচ্ছা আছে, আলাদা বিক্রি করবো না, একসাথেই দেবো।
আচ্ছা দুইটা, আচ্ছা তাহলে দুইটা একসাথে কেমন দাম নেবেন আপনি?
হ্যাঁ ভাই, দুইটা যদি কোনো দর্শক নেয় তাইলে মোটামুটি ধরেন 90,000 টাকা হলে দিয়ে দেবো।
45,000 টাকা পিস।
না একটু কম বেশি আছে, ধরেন মুন্ডি তো মুন্ডির দাম বেশি।
আচ্ছা, মুন্ডির দাম একটু বেশি না?
হ্যাঁ একটু বেশি হয়, মুন্ডির দাম একটু বেশি হয়।
আচ্ছা, যদি কেউ আলাদা করে ধরেন কেউ মুন্ডিটা নিল, সেক্ষেত্রে কিভাবে কি করবে?
ভাই মুন্ডিটা নিলে ফিক্সড 50,000 টাকা নেবো, এটা 40,000।
আর এটা নিলে 40,000, আর দুইটা একসাথে নিলে সেই ক্ষেত্রে স্যাক্রিফাইসটা কি?
সেখানে কিছু আলোচনা সামান্য কিছু ইয়ে করা যাবে।
আচ্ছা, ওকে একটু হালকা বাস থাক, ওই থাক, একটু আগা দিলে মানে একটু দেখা দিতাম এই আর কি।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা ছকরা বকরা, ওটা ছকরা বকরা।
হ্যাঁ, এই দুই সাইডে দেখেন, এই যে দুই সাইডে একই কালার।
হ্যাঁ হ্যাঁ, থাক, ওটা দেখাইছি ভাই। আপনার হাতে একটু খালি ঘুরা ধরেন। হ্যাঁ বাস।
হ্যাঁ
দর্শক দেখেন কত সুন্দর দুইটা ছাগলে কিন্তু খুব সুন্দর, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন ভাই থেকে। ইকবাল ভাই, অনেক বড় বিটল ভাই, এটা কত হাইটের?
জি, এটা 39, আর এটা 8 দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁত গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই ছাগলটার মানে সরে লম্বা অনেক।
বিশাল, একটু হালকা একটু লড়াই দেন তো বাস, থাক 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 থাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখছেন হাইটটা দেখেন অনেক বড়। আমি বললাম না বিটল গুলো আজকে ভাই বিশাল বিশাল বিটল আনছে। ভাই এটা গাব প্রজনের কোনো তথ্য আছে?
ভাই, যে খামার থেকে সংগ্রহ করছি ওরা বলে দিছে যে এটা বিট করানো আছে, 2 মাসের মতো প্রজনন করা আছে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
বিশাল ছাগল। এটা কি জাত ধরে, লাল ডাব্বা নাকি?
ভাই, এগুলো লাল ডাব্বা। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হচ্ছে খুব হাই কোয়ালিটির মনে করেন বিটল এগুলো।
তাই না?
হ্যাঁ এগুলোকে, হ্যাঁ
এটা কেমন দাম নিবেন ভাই? এটা কেমন দাম নিবেন যদি কেউ নেয়?
ভাই এটা যদি কেউ নেয়, কোনো দর্শক নেয়, 1,25,000 টাকা।
1,25,000 চাচ্ছেন।
জি
এখানে কি আলোচনা কোনো অপশন আছে?
হ্যাঁ, আলোচনা অপশন আছে, সীমিত কিছু আলোচনা করা যাবে।
দর্শক দেখেন এত বড় একটা ছাগল, যদি ভালো দেখেন।
আমি দুই সাইড দিয়ে ঘোরাই দেখাই, দেখেন।
হ্যাঁ, আবার পাশটা ঘুরে দেন। হ্যাঁ থাক থাক। আচ্ছা, যাই হোক দেখতে পাচ্ছেন আপনারা, যদি ভালো লাগে ভাইয়ের কাছে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারেন। ইকবাল ভাই, এটা বিটল?
জি ভাই, হ্যাঁ অনেক হাইটের এগুলা বিটল, হাই কোয়ালিটির, লাল ডাব্বা বলে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাল ডাব্বা বলে না?
জি ভাই, দাঁতে
দাঁতে কয়টা ছাগলটা? 8 দাঁত।
8 দাঁত।
আচ্ছা, হাইট কেমন আছে?
এই যে দেখেন, হাইট আছে 38 39।
ঠিক আছে, একটু আগালে হালকা একটু আগায় ধরেন তো। হ্যাঁ থাক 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 থাক। 38 না?
হ্যাঁ 38 আছে, আপনার মাঝে ধরলে 39।
আচ্ছা, দেখেন কত হাইটের এবং লাল ডাব্বা ধরে না ভাই?
জি, দুই সাইডে ঘোরাই দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, হ্যাঁ দেখা দেখেন, এখন দেখছেন কত বড়, মাশাআল্লাহ অনেক হাইটের। আচ্ছা ঘুরুক ইকবাল ভাই, ঘুরুক, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে ইকবাল ভাই এটা কি গাব প্রজনের কোনো তথ্য আছে ভাই?
ভাই, আমার যে খামার থেকে আমি সংগ্রহ করছি তারা বলছে ব্রিডিং করানো আছে, হ্যাঁ হ্যাঁ, এখন উপর আল্লাহর উপর ভরসা করে নেওয়া লাগবে।
তাই না? দর্শক বিশাল অনেক বড় ছাগল, আসলে আপনারা দেখতে পাচ্ছেন, যদি ভালো লাগে এসে নিতে পারেন। ইকবাল ভাই এটা কেমন দাম নেবেন যদি কেউ নেয়?
জি ভাই, এটা যদি কেউ নেয়, কোনো ভিউয়ার্স নেয়, তাহলে 1,20,000 টাকা। জি জি
1,20,000 চাচ্ছেন। এখানে কি একটু দামাদামের অপশন আছে ভাই?
ভাই, অবশ্যই দামাদামি করতে পারবে, দামাদামি করে কিছুটা হালকা কিছু কমানো যাবে।
আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ।
দর্শক অনেক বড় হাইটের আপনারা দেখতে পাচ্ছেন, লাল ডাব্বা ধরে না ভাই, অনেক বড় ছাগলটা, যদি ভালো লাগে নিয়ে, খুব সুন্দর।
জি
ভাই এখানে একটা বিডার না?
হ্যাঁ জি, এটা দুই দাঁতের বিটার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন আছে?
ভাই হাইট আছে 37।
37 না?
জি, দুই দাঁত,
দাঁতে কয়টা গেছে? দুই দাঁত যায় এক দাঁত উঠছে নাকি?
ওই আর এক দাঁত মনে করেন উঠতেছে, তিন দাঁত।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, দুই দাঁত তিন দাঁত হয়েছে। মোটামুটি কোয়ালিটিফুল একটা পাঠা ভাই।
এটা লাল ডাব্বা ভাই, এটা রাজস্থানের।
এটা লাল ডাব্বা ধরে না ভাই? আচ্ছা আচ্ছা, হাইটটা কত যেন বললেন?
নাগরা বিটল বলে কিন্তু এটা।
আচ্ছা হাইটটা কেমন বললেন?
37।
আচ্ছা এই পাঠাটা কেমন দাম নেবেন যদি কেউ নেয়?
ভাই এই পাঠাটা আমি দাম চাচ্ছি 1 লক্ষ টাকা।
1 লক্ষ চাচ্ছেন।
জি হ্যাঁ, আলোচনা সীমিত কিছু আলোচনা করা যাবে ভাই।
এখানে কি আলোচনা অপশন আছে ভাই? দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দুই পাশটা ঘুরে দেন।
এই যে দুই সাইডে আমি ঘুরাই দেখাই দিই।
দর্শক দেখতে পাচ্ছেন, যদি ভালো লাগে আপনারা আসবেন সরাসরি, এসে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ইকবাল ভাই এখানে একটা কালো বিটল না ভাই?
জি জি, এটাও হচ্ছে গা বিটল, এটা আছে 36।
আচ্ছা 36 না ভাই?
জি,
আচ্ছা দাঁতে কয়টা ছাগলটা?
দাঁতে হলো 8টা ভাই।
8 দাঁত।
জি,
দেখেন দুধের পালান দেখেন দর্শক, খুব সুন্দর আছে,
এবং এটা কনফার্ম গাভিন ভাই।
তাই না?
জি
তাহলে চারটা আপনার বিটল নাকি?
জি, 4টে বিটল, একটা 3টা বিটল, একটা পাঠা। হ্যাঁ হ্যাঁ
তাই না? মাশাআল্লাহ। আচ্ছা এই কালো বিটলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা 70,000 টাকা।
এখানে অপশন আছে দামে দামে?
হ্যাঁ, কিছুটা অপশন আছে ভাই।
তাহলে দেখেন কত সুন্দর কোয়ালিটি, চারটা বিটল ভাইয়ের কাছে আছে।
এখন এই একটা পাঠা তিনটে এই ছাগল যদি একসাথে কেউ নেয়, হ্যাঁ, তাহলে মোটামুটি ধরেন 4,15,000 হয়।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে যদি কেউ একসাথে কেউ প্যাকেজ ধরে নেয়, তাহলে মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট দিয়ে আমি দিয়ে দেবো।
আপনার এই দাম হিসাবে যেগুলো দাম বলছেন, আচ্ছা হ্যাঁ দিয়ে দিবেন।
জি
দর্শক দেখি ওইটা একটু ওদিকে নেন তো, ইয়া আগাইলেন তো। হ্যাঁ তাহলে এই চারটা বিটল, তাহলে চারটে একসাথে নিলে একটা প্যাকেজে দিবেন,
জি হ্যাঁ, মোটামুটি একটা প্যাকেজে একটা সাশ্রয় রেটে দিয়ে দেবো।
তাই না? তাহলে দাম কত আসলো চারটে মিলে?
হ্যাঁ, চারটা মিলে আপনার হ্যাঁ 4,15,000।
তাহলে এখানে একটু দামাদামের অপশন আছে।
হ্যাঁ, দামাদামি মানে বেশ খাইটা, যদি কেউ একসাথে নেয় একটা পাঠা আর এই তিনটে মা ছাগল, তাহলে মোটামুটি একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে আমি দিয়ে দেবো প্যাকেজ আকারে।
হ্যাঁ হ্যাঁ তাই না?
হ্যাঁ জি
প্যাকেজ আকারে দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। এই দেখেন একটা বিডার আছে আর এই তিনটা হলো বিটল। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।
তোতাপুরি ভাই কত হাইট এটা?
হ্যাঁ ভাই 36 আছে।
জিবলা না ভাই?
জি জিবলা, এটা 6 দাঁত ভাই, এই যে দেখেন 6 দাঁত।
কয় দাঁত গেছে এটা ছাগলটা? তাই না? আচ্ছা, এটা হলো আপনি একবারে লুদিটা কি দেখেন দর্শক।
আর এটা যে গলার ঝুল বুঝছেন,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হলো রাজা বাবু।
এই রাজা বাবু, আমার রাজা বাবু বুঝছেন। হ্যাঁ রাজা বাবু
তাহলে এই বিডারটা কি সেল করে দিবেন ভাই?
ভাই, বিড়ালটা অনেকদিনই আছে আমার কাছে মোটামুটি। হ্যাঁ সেল করে দেবো, যদি কোনো শৌখিন লোক যদি নেয় তো সেল করে দেবো।
সেল করে দিবেন। আচ্ছা ইকবাল ভাই, এই বিডারটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
জি জি ভাই, এটা দাম চাওয়া তো অনেক হয় ভাই, এখন 1,30,000 আমি দাম চাচ্ছি ভাই।
1,30,000।
জি হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করা যাবে।
এখানে আলোচনা কোনো অপশন আছে ভাই? দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। দেখেন কত বড় একটা পাঠা।
এই যে দুই সাইডে আমি ঘুরে দেখাই
হ্যাঁ দেখেন দুই পাশটা দেখা দেন, সমস্যা নেই। হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, এটা হলো জিবলা তোতাপুরি। আপনার কত হাইট বললেন যেন ভাই ইকবাল ভাই?
ভাই, 36।
36 না?
জি
দেখি ওই পাশটা দেখা দেন। হ্যাঁ দেখেন এইখানেও একটা ইয়াং তোতাপুরি, ব্যান্ডটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, খালি ব্যান্ডটা দেখেন কি ব্যান্ড কি, 10 মাস।
ভাই এটার বয়স কেমন? এটা মেয়ে না ভাই?
হ্যাঁ হাইট আছে কত, 28-29।
এটা হাইটটা কেমন আসতে পারে এগুলো আইডিয়া? মুখটা দেখেন, মুখটা হালকা দিকে দেখেন। আচ্ছা এটা কি সেল করবেন ভাই?
হ্যাঁ এটা সেল করবো
আচ্ছা এটা কেমন দাম নেবেন যদি কেউ নেয়?
ভাই। এটা যদি কোনো ভিউয়ার্স নেয়, এটা 60,000 টাকা দাম চাচ্ছি ভাই। ব্যান্ডটা অনেক সুন্দর বুঝছেন।
আচ্ছা ওই পাশটা দেখা দেন তো। হ্যাঁ দেখেন এই পারের কালারটা কিন্তু খুব সুন্দর। তাহলে এটা 60,000 চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে না ভাই?
জি হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলে নিতে পারেন। ভাই এখানে একটা তোতাপুরি, এটা কত হাইটের?
হ্যাঁ ভাই, এটা 33
আচ্ছা দাঁতে কয়টা ছাগলটার?
ভাই, 2 দাঁত, কেবল 2 দাঁত। এই যে দেখেন,
আচ্ছা দেখছি, হ্যাঁ দুই দাঁত ছাগলটা। এই দর্শক দেখেন কত সুন্দর। এটা কি কালার ধরে? চকলেট।
এটা সোনালি আর কি, আর সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন বললেন?
জি 33। আর ব্যান্ডটা দেখেন ভাই, এই যে ব্যান্ড
ব্যান্ড দেখছি খুব সুন্দর ভাই। ভাই এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
ভাই, ছাগলটা তো অনেক হাই কোয়ালিটি। এই ছাগলটা 65,000 টাকা দাম চাচ্ছি।
চাওয়া 65।
জি হ্যাঁ, আলোচনা করা যাবে ভাই, অল্প কিছু আলোচনা করা যাবে।
এখানে আলোচনা অপশন আছে কি ভাই? দর্শক নিতে পারেন। ব্যান্ড দেখেন কোয়ালিটি ফুল, যদি ভালো লাগে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ জি জি ভাই, এটা 11 মাস বয়স ভাই।
ইকবাল ভাই এখানে একটা তোতাপুরি ইয়াং, বয়স কেমন? এটা মেয়ে না ভাই?
হ্যাঁ মেয়ে বাচ্চা, এটা বিট করানো, আমার ওই জিবলা পাঠাতে বিট করা আছে 2 মাস, ভিডিও আছে ভাই।
ভিডিও আছে? আচ্ছা এটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
ভাই এটা যদি কোনো ভিউয়ার্স নেয় তাহলে দাম চাচ্ছি 55,000।
55,000 চাচ্ছেন।
জি
দর্শক যদি ভালো লাগে, এখানে দামাদামি অপশন আছে কি?
সীমিত ভাই, খুব সীমিত।
দর্শক যদি ভালো লাগে আপনারা এসে দেখে নিতে পারেন।
জি
55,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। ভাই বড় একটা হরিয়ানা না ভাই?
জি ভাই, এই যে দেখেন কানই আছে 16 ইঞ্চি।
কানি আছে 16 ইঞ্চি না?
হ্যাঁ এই যে কান দেখেন ভাই, এটা হাইট আছে একদম অ্যাকুরেট 34।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হাইট হতে পারে ভাই? 34 না?
জি দাঁত এটা
আচ্ছা দাঁত কয়টা গেছে এটা?
6 দাঁত, 6 দাঁত ভাই।
8 দাঁত।
এই দেখ
দেখেন দর্শক, এটার কানের লেন কত বললেন?
16 ইঞ্চি।
16 ইঞ্চি না ভাই?
জি,
আর হাইটটা কত বললেন?
হাইট আছে 34।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন যদি কেউ নেয়?
ভাই এই ছাগলটার দাম চাচ্ছি 55,000।
এখানে কি আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, আলোচনার সুযোগ আছে। ইকবাল ভাই, এখানে একটা হরিয়ানা বিশাল সাইজ, বিগ সাইজ, হাইট কেমন আছে?
জি জি হ্যাঁ, অনেক বড়। এটা হাইট আছে 34 প্লাস।
34 প্লাস না?
জি, দাঁতে 8টা ভাই।
দাঁতে করে 8 দাঁত না?
হ্যাঁ, এই যে চকচক আট।
দেখেন 8 দাঁত, আর হাইটটা দেখেন। আর ইয়ে আপনার হলো ভাই, এই আপনার একটু সোজা করে ধরেন তো বেঁকে আছে। হ্যাঁ আচ্ছা, ওই পাশটা ঘুরা, ওই পাশটা ঘুরা দেন। হ্যাঁ হ্যাঁ, দর্শকের দুই পাশটা দেখাই দিন। দেখেন, হ্যাঁ ওই বাজারটা একটু সোজা করে দেন তো। হ্যাঁ থাক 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 থাক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দর্শক দেখেন কত বড় একটা ছাগল। ইকবাল ভাই, এই ছাগলটা কেমন দাম নেবেন?
জি ভাই, ছাগলটা কোনো যদি ভিউয়ার্স পছন্দ করে 50,000 টাকা দাম দেবো।
50,000 টাকা চাচ্ছেন।
জি হ্যাঁ, দামাদামি করা যাবে, মোটামুটি সীমিত আলোচনা করা যাবে।
এখানে কি দামাদামি সুযোগ নেই? দর্শক যদি ভালো লাগে আপনার আইসে, আচ্ছা যদি ভালো লাগে আপনার আইসে দেখে নিতে পারেন, সীমিত আলোচনার সুযোগ আছে। ইকবাল ভাই, এখানে মা বাচ্চা সহকারে না ভাই?
জি হ্যাঁ, বাচ্চাগুলো মনে করেন 4 মাস হয়েছে, একটা পাঠা একটা পাঠি।
আচ্ছা আচ্ছা, এটার মা
হ্যাঁ, এটা মা, এটা জিবলা। জি জি
জিবলা না? দেখেন কত সুন্দর। আর এই দুইটা পাঠি, দেখেন সুন্দর।
জি, মানে এটা পাঠা, এই এটা পাঠা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠি।
এটা পাঠা আর ওইটা হলো পাঠি। এই দেখেন দর্শক, দেখছেন? আর এটা হলো, ওটা হলো পাঠার বাচ্চা। তাহলে কি এটা সেট শুদ্ধ সেল করে দিবেন ভাই?
হ্যাঁ, যদি কেউ সেট শুদ্ধ নেয় তো সেট শুদ্ধ নিতে পারে, বা আলাদা যদি নেয়। হ্যাঁ
আচ্ছা, সেট শুদ্ধ কেমন দাম চাচ্ছেন আর মা আলাদা কেমন দাম চাচ্ছেন?
ভাই, সেট শুদ্ধের দাম চাচ্ছি 1,10,000।
সেট শুদ্ধ। এই হলো একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা না?
জি জি জি,
আচ্ছা, এখানে কি আলোচনা কোনো অপশন আছে ভাই?
আলোচনার অপশন আছে, সীমিত কিছু আলোচনা করা যাবে।
দর্শক যদি নিতে চান নিতে,
আজ এই ছাগল জিবলাটা গাভিন আছে 2 মাস, বুঝছেন?
তাই না?
হ্যাঁ, মোটামুটি শিওর এটা।
আচ্ছা দর্শক, আমরা একবার খাতা,
হ্যাঁ, আর যদি মনে করেন ওই ইয়াটা যদি বাচ্চা দুটা যদি আলাদা কেউ নিতে চায়, সেক্ষেত্রে ধরেন দুটা 60,000 টাকা দাম দেবো।
হুম হুম হুম, তাই না? এটা হলো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা। জি মেয়ে বাচ্চা, আর এটা হলো পাঠার বাচ্চা।
এই দেখেন দর্শক দেখেন, আর এটা হলো পাঠার বাচ্চা। এই দেখেন পাঠার বাচ্চাটা কিন্তু খুব ব্যান্ড আলা। দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন, দেখেন কি সুন্দর ব্যান্ড। আর এটা হলো মেয়ে।
হুম,
তাহলে মা বাচ্চা সহকারে 1,10,000 চাচ্ছেন না ভাই?
জি জি,
এখানে আলোচনার সুযোগ আছে না ভাই?
আলোচনার সুযোগ আছে, আলোচনা সীমিত কিছু আলোচনা করা যাবে।
দর্শক যদি ভালো লাগে আপনি নিতে পারেন,
আর সবচেয়ে বড় কথা হলো মাটা গাভিন হয়েছে, বুঝছেন, 2 মাস হয়ে গেছে।
তাই না? আচ্ছা, আমরা খাঁচা দেখালাম, মানে বাচ্চা ছুটাছুটি করে তো এই জন্য খাঁচা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, আলাদাও নিতে পারবে, বুঝছেন, মা আলাদা, আপনার যদি বাচ্চা দুইটা আলাদা নিতে চায় নিতে পারবে।
আচ্ছা তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দর্শক ভালো লাগলে নিয়ে। ইকবাল ভাই, এখানে একটা তোতাপুরী না ভাই?
জি জি, এটা রাজস্থানি তোতা। হ্যাঁ, মুখের 5, হাইট আছে 33।
আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন আছে? 33 না?
জি,
এই দেখেন মুখের পাঁচ, জিবলা আপনি সব দেখতে পাচ্ছেন।
দুই সাইডে দেখাই।
তাহলে এটা আপনার দাঁতে দাঁতে কেমন আছে এটা ছাগলটা?
এটা হচ্ছে 6 দাঁত ভাই, এই যে জি 6 দাঁত
6 দাঁত না? দেখ এই দেখেন, দেখুন। আচ্ছা থাক, 6 দাঁতের ছাগল। তাহলে ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন যদি কেউ নেয়?
ভাই। এই ছাগলটা যদি কেউ নেয় 52,000 টাকা দাম।
52,000 টাকা চাচ্ছেন।
জি হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করা যাবে ভাই।
এখানে কি আলোচনার অপশন আছে? দর্শক যদি ভালো লাগে আপনারা এসে দেখে নিতে পারেন। 52,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে না ভাই?
জি।